তো কায়কোবাদ সাহেব সুসংবাদ পাওয়া শুরু করছেন। উনি অতীত মন্ত্রী ছিলেন, ভবিষ্যতেও মন্ত্রী হবেন, এমপি ইনশাআল্লাহ হবেন।
কায়কোবাদ সাহেব মন্ত্রী ছিলেন, ভবিষ্যতেও মন্ত্রী হবেন, এমপি তো হবেনই। বর্তমান সংকট কাটাতে নির্বাচনের মাধ্যমে তারেক রহমানের নেতৃত্বে বিএনপির ক্ষমতায় আসার বিকল্প নেই বলে মন্তব্য করেছেন পাঠকপ্রিয় দৈনিক ইনকিলাব সম্পাদক এ এম এম বাহাউদ্দিন। বৈষম্য বিরোধী আন্দোলনে মুরাদনগরের শহীদ ইমন ও সাব্বিরের পরিবারকে সাবেক মন্ত্রী কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ কর্তৃক নির্মাণ করে দেওয়া ঘর উদ্বোধন অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে সাত শহীদ পরিবারকে নগদ তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা এবং আহতদের চিকিৎসা করান সাবেক পাঁচবারের এমপি ও সাবেক মন্ত্রী বিএনপির জাতীয় নির্বাহী কমিটির ভাইস চেয়ারম্যান কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ।
কায়কোবাদ সাহেব উনি আমার আব্বার অত্যন্ত স্নেহভাজন ছিলেন, আমাদের অত্যন্ত আমার ব্যক্তিগত শ্রদ্ধাভাজন কাউসার সাহেব, মুজিবুল হক সাহেব, ওনারা তো ব্যক্তিগতভাবে আর অফিসে কায়কোবাদ সাহেব ব্যাংকক যাওয়ার কিছুদিন আগেও আমাদের মসজিদের গাউসুল আজম আসেন, আমার সাথে দীর্ঘ আলাপ আলোচনা হয়েছে দেশের ইসলাম, রাজনীতি, ভবিষ্যতে সবকিছু নিয়ে কি হবেন, উনি কি পরিমাণ খেদমত করেন মানুষের আপনাদের এলাকায় এবং দিনের খেদমত, সেটা আপনাদের ইনি প্রিয় বক্তা যিনি যা বলছেন তার থেকে অনেক বেশি আমরা বাইরের থেকে জানি। উনি সারা জীবনে বাংলাদেশের সকল রাজনীতিবিদ যদি কায়কোবাদ সাহেবের মতন এই মাইন্ডসেটে থাকতেন যে আমি শুধু মানুষের খেদমত করেই, উপকার করেই আমি আমার রাজনীতির একবার চরম শিখরে পৌঁছবো, সাফল্যের চরম শিখরে পৌঁছবো, তাহলে কিন্তু বাংলাদেশে এখন যত রকমের হরেক রকম সংকট দেখা দিচ্ছে, গতকালকে সেনাপ্রধান হুমকি দিচ্ছেন আরো সংকট হইতে পারে। সংকটের মূল কারণ কিন্তু আমাদের মাইন্ডসেট, লোভ লালসা। এই যে আজকে ছাত্ররা নতুন সংগঠন করতে যাবে, করতে যায় সংগঠন ঘোষণার আগে মারপিট শুরু করে দিচ্ছে, সেটাও কিন্তু এক ধরনের পদের লোভ হোক আর অর্থের লোভ হোক, লোভ লালসা। কায়কোবাদ সাহেব এখানে একজন হিন্দু সম্প্রদায়ের একজন সম্মানিত নেতা অত্যন্ত মূল্যবান কথা বলছেন যে এখানে সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষার ক্ষেত্র তিনি একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন। মানে উনি মানুষের উপকার করতে যে উনি সেটা চিন্তা করেন নাই সে হিন্দু না মুসলমান না কোন অন্য ধর্মের, এটাই কিন্তু বাংলাদেশ।
ঠিক।
আল্লাহ তাআলার ওয়াদা উনি পরিবারের বা এখানকার মানুষের দীর্ঘ কষ্টের কথা ফেরেশতে তুলে ধরেছেন। আল্লাহ তাআলা নিজে ওয়াদা করছেন, আমি যিনি আল্লাহর প্রিয় বান্দা, একটা কষ্টের বিনিময়ে আমি আল্লাহ ওয়াদা করতেছি দুইটা সুসংবাদ দিব, সুনিশ্চিত এটা আসবেই, যেদিনই হক আসবে। মানুষের জীবনে সতেরো বছর অনেক কিছু হতে পারে, আল্লাহর হিসাবে বা সমাজের হিসাবে সতেরো বছর কিন্তু লম্বা কিছু না। তো কায়কোবাদ সাহেব সুসংবাদ পাওয়া শুরু করছেন। উনি অতীত মন্ত্রী ছিলেন, ভবিষ্যতেও মন্ত্রী হবেন, এমপি ইনশাআল্লাহ হবেন। আমরা, আমি ব্যক্তিগতভাবে কোনো অত দল করি না, ভোট তো একটা দিব, কিন্তু একটা জিনিস বিশ্বাস করি, বাংলাদেশ যে কঠিন সমস্যার মধ্যে চলতেছে, যে হরেক রকম সাম্প্রদায়িক অশান্তি সৃষ্টি করা, সামাজিক অর্থনৈতিক সংকট সৃষ্টি করা, বা একটা উগ্রবাদী কোনো ইসলামী ঘরানার কাউকে সামনে আনা, সব কিছুর জন্য আনসার হচ্ছে বিরানব্বই পার্সেন্ট মুসলমান, হিন্দু মুসলমান সকলে শান্তিতে সুখে থাকবে। সময় সেটা হলো তারেক রহমানের নেতৃত্বে বিএনপি ক্ষমতা, that is only answer, কোনো আর বিকল্প কোনো কিছু নাই, কোনো সুযোগ নাই। একটা তারেক রহমান তৈরি করতে আমাদের কিন্তু কয়েক যুগ লাগবে। ভুলভ্রান্তি সকলেরই আছে, আমাদের সকলে বলে তিনি একসময় ছোট ছিলেন, তেনার বয়স এখন ষাট হয়েছে, তো তাকে এখনকার বয়সে দেখতে হবে এখন ওনার ম্যাচুরিটি কি, এখন উনি কি বলতেছেন, ওদের কি করছেন সেটা দেখে লাভ নাই। সো বাংলাদেশের স্বার্থে, আমার সকলের স্বার্থে, এবং সেই কাজটাই কিন্তু কায়কোবাদ সাহেব করে যাচ্ছেন। কায়কোবাদ সাহেব বিদেশের থেকে তার কোনো সময় বাইরে ছিলেন, উনি কিন্তু শুধু আপনার চারিদিকে উনি কাজটা কিন্তু কাজ বন্ধ রাখেন না, খেদমত বন্ধ রাখেন নাই। এক আবু সাইদের, এক শহীদের রক্তের বিনিময়ে আল্লাহ তাআলা নিঃসন্দেহে সেটা কিন্তু একটা তাৎক্ষণিক না হয়, পরবর্তীতে আল্লাহ তাআলা এটার একটা ঘটনাকে মানুষের জন্য সুসংবাদ দিবেন। আবু সাইদের যে শহীদ হিসাবে যে মর্যাদা, আপনাদের এখানে ইমন মিয়া শহীদ হিসেবে মর্যাদা কিন্তু সমান। এই মুরাদনগরে যারা শহীদ হয়েছেন তারা আবু সাইদের কাতারে আছে, এবং এই শহীদদের জন্যই কিন্তু আজকে আমরা সকলে আগামী দিনের একটা সুন্দর স্বপ্ন দেখতে পারতেছি, এবং আমরা সকলে মিলে কায়কোবাদ সাহেবের মতন লোকেরা সামনে থাকবেন ইনশাআল্লাহ। আমরা একটা সমৃদ্ধিশালী শক্তিশালী বাংলাদেশ আমরা করবো, একটা ধনী বাংলাদেশ হবে বড় বাংলাদেশ, এবং সেটা তারেক রহমানের নেতৃত্বেই হবে, এবং কায়কোবাদ সেটা সেটা সম্মুখ সারিতে থাকবে। আমি এই যে আপনাদের কাছে আসতে পারলাম, একটা শহীদ ইমনের এই যে এখানে আসতে পারলাম, এবং আরও শহীদ ইমনের পরিবারের মাধ্যমে অন্যান্য যারা শহীদ হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করি, যাতে আল্লাহ তাআলা এখানে আপনারা পরিবারগুলি অত্যন্ত স্বভাবত তাদের কষ্ট সীমাহীন, কিন্তু এটার বিনিময়ে আল্লাহ যেন মুরাদনগরকে বাংলাদেশ সব দিক থেকে একটা সমৃদ্ধিশালী এই রাস্তাঘাট থেকে শুরু করে সব কিছু যাতে অতি আধুনিক করে দেন।